আসসালামু আলাইকুম। এখন আমি আছি জাপানের একটা পুরাতন শপে। এখানে সব কিছুর মোটামুটি দাম কম, ইলেকট্রিক প্রোডাক্ট সব। তো এখানে গ্যাসের চুলা আছে, ওভেন আছে। দেখেন ওভেনের কত দাম কম, মাত্র 3300 টাকা, 3800 টাকা, 11,000। কোয়ালিটি ভেদে দাম কম বেশি আছে। এছাড়া বিভিন্ন ওয়াশিং মেশিন আছে। আর অনেক ফ্রিজ আছে এখানে। এটাকে বলে সুজুকি, এটা রুম পরিষ্কার করে। আরও অনেক জামা কাপড় আছে, মেয়েদের জুতা, আরও অনেক কিছু পাওয়া যায়। আর এদিকে তো সব ইলেকট্রিক। এটা হচ্ছে সেলাই মেশিন, দেখেন জাপানের সেলাই মেশিন। এটার কাজ কি বুঝলাম না তো, জানি না। পিয়ানো।
いらっしゃいませ。本日はようこそハードオフへ。ハードオフは楽器、ボードゲーム、テレビにパソコン、携帯電話にスマートフォン、ゲーム機、ゲームソフト、工具など部品価格を幅広く買い取りしています。お持ちいただいたスタッフが親切丁寧に買い取りいたします。
অনেক বড় দোকান। এত বড় মার্কেট আমার এলাকাতে আর নাই। ওই পাশে আরো অনেক বড় আছে।
昔懐かしの
তো মেয়েদের
すべてがラテンです。
ব্যাগ এখানে অনেক, কিন্তু দাম অনেক সস্তা,
どうぞ心ゆくまでお楽しみください。
1100 ইয়েন। না, মেয়েদেরটা দেখে কি করব। সাইকেলও আছে, সাইকেলের দাম কেমন? 22,000 ইয়েন। বাপরে। আচ্ছা, বালিশ কোয়ালিটি কেমন? খুব একটা ভালো না।
দেখেন কত বড় দোকান, এত বড় মার্কেট। আসলে ভালো লাগে বড় মার্কেটে। আর সাইডে অনেক বড় দিক দিয়ে আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।